আসসালামু আলাইকুম। পাহাড় পছন্দ করে না এমন মানুষ হয়তো খুঁজে পাওয়া খুবই কষ্টকর। আর পাহাড়ের কথা মাথায় আসলেই মাথায় আসে ঝুমঘর, ঝুমের ফসলের জমি, এগুলো। তো অনেকেই আছেন যারা পাহাড়ে আসেন, ঝুমঘরে যান বা পাহাড়ে ঘুরতে ভালোবাসেন। তারা কি কখনো দেখেছেন কিভাবে ঝুম চাষ হয় বা কতটা কষ্ট করে ঝুম চাষ করা হয়? আর ঝুম চাষ বলতে পাহাড়ের ঢালুতে তারা তাদের স্থানীয় ভাষায় বলে ধামাদা, সেটা দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে ফসলের বীজ বপন করে সেখান থেকে ফসল উৎপাদন করে, সেটাকে মূলত ঝুম চাষ বলা হয়। আমরা ঝুম চাষের কথা মাথায় আসলেই বুঝি তিন পার্বত্য জেলা চট্টগ্রাম, যেমন রাঙামাটি, খাগড়াছড়ি ও বান্দরবন। আমরা কি আরেকটা জিনিস জানি, সেটা হচ্ছে খাগড়াছড়ি, রাঙামাটি ও বান্দরবনের মোট আয়তন হচ্ছে তেরো হাজার দুইশো পঁচানব্বই বর্গ কিলোমিটার, যার প্রায় পাঁচ হাজার চারশো আশি বর্গ কিলোমিটার পাহাড় জুড়ে জুম চাষ করা হয়। তো পাহাড়ে বসবাসকারী মানুষদের মূল খাদ্যের মূল অংশটাই আসে জুম চাষ থেকে। আর জুম চাষে আমরা মূলত দেখি ধান গাছ, ভুট্টা গাছ, মারফা গাছ, আমরা যেটাকে শসা বলি, ছোট ছোট শসা, ওইটাকে এখানের পাহাড়িরা স্থানীয় ভাষায় বলে মারফা, পাহাড়ের মারফা। আর এরপর এছাড়াও পাহাড়ে মিষ্টি কুমড়া সহ বিভিন্ন প্রকার সবজি চাষ করা হয়। আর আমরা মোটামুটি সকলে ঝুমের সবজি খুব পছন্দ করি বা ঝুমের ভুট্টা খুব পছন্দ করি বা ঝুমের বিনি হলুদ পছন্দ করি, পাহাড়ের কলা পছন্দ করি। এগুলো সবই কিন্তু হয় মূলত পাহাড়ে। আর একটা কথা আছে যে পাহাড়ে হয় না এমন কিছুই নেই, এটা একটা স্থানীয়রা কথার কথা বলে যে পাহাড়ে সোনা ফলে। আর আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি তারা অনেকে মিলে পাহাড়ে জুম চাষ করতেছে, একসাথে কাজ করতেছে। তাছাড়া আমাদের কাছে ঠিক পাহাড় যতটাই সুন্দর, তাদের কাছে পাহাড়ে জীবনযাপনটা ঠিক ততটাই কষ্টকর। জুমঘরে কিন্তু বিদ্যুৎ নেই, ভালো রাস্তাঘাট নেই, তো কতটুকু কষ্ট করে তারা পাহাড়ে বসবাস করে, কত কষ্ট করে জুম চাষ করে, সেটা দেখতে হলে আপনাকে অবশ্যই পাহাড়ে আসতে হবে।
আর পাহাড়ে এসে বৃষ্টি বিলাস, ঝুমঘরে বসে বৃষ্টি দেখা, মেঘ দেখা, এগুলো আমরা অনেকে বলি যে পাহাড়ে বসবাস করা আমার শখ, আমার ড্রিম। কিন্তু শহরের চার দেয়ালে বসে বা দালান কোঠায় বসে স্বপ্ন দেখাটা সহজ, কিন্তু পাহাড়ে এসে পাহাড়িদের সাথে জীবন যুদ্ধ করাটা আসলেই অনেক কঠিন। আর এখন দেখতে পাচ্ছেন ভিডিওতে হঠাৎ করেই বৃষ্টি চলে আসলো, যেটা আসলে অনেক সুন্দর পরিবেশ, সুন্দর ওয়েদার। যে কোনো প্রকৃতি প্রেমীদের জন্যই পাহাড়ের সেরা মুহূর্ত হতে পারে এটি। ঝুম বৃষ্টি হচ্ছে চারদিকে, তার মধ্যে পাহাড়, পাহাড়ের মধ্যে ঝুমঘর।